কোলাঘাটে বাইক দৌরাত্ম্য বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। মারণঘাতী গাড়ি চালানো বন্ধ করো, বন্ধ করো। টোটো চালকরা নিয়ম মেনে গাড়ি চালান। এই কোলাঘাটের মানুষ রাজপথে বাইক দৌরাত্ম্যকারীরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। এই পরশুদিনের ঘটনায় বাইক চালকদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
ওই ডেপুটেশনের মূল উদ্দেশ্য বাইক দৌরাত্ম্য এবং বেপরোয়াভাবে গাড়ি চালানো। এখন দেখা যাচ্ছে যে কিছু উঠতি বয়সের ছেলে তারা বেপরোয়াভাবে বাইক চালাচ্ছে, যার জন্য কোলাঘাটের রাজপথে বা গ্রামের দিকেও প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে। সেটাকে রোধ করার জন্য বা তাদের একটা বার্তা দেওয়ার জন্য আমাদের এই বিক্ষোভ কর্মসূচি। এর মধ্যে আমরা স্কুল চত্বরে একটা বিক্ষোভ কর্মসূচি রেখেছি। তারপরে আমরা প্রশাসন লেভেলে যাব একটা ডেপুটেশন দিতে। সেখানেও তাদেরকে আমরা জানাবো যে তাদেরকে আরও বেশি বেশি করে গুরুত্ব নিতে হবে এইগুলো বন্ধ করার জন্য। সোমনাথ ভৌমিক।
দেখুন, স্কুল আওয়ার্সে বিশেষ করে কিছু উঠতি বয়সের ছেলেমেয়েরা স্কুল মোড়ে বিভিন্ন রকমের উৎপাত করছে, তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ এবং টোটো এবং ওই বাইক বাহিনী যারা রাস্তাতে ক্রমাগত সাইলেন্সার খুলে উচ্চ গতিতে বাইক নিয়ে ছোটাছুটি করে তাদের বিরুদ্ধে এবং টোটোদের বিরুদ্ধে, টোটোদের আমরা বিরুদ্ধ নিই, কিন্তু যেভাবে যাতায়াত করে তার কিছুটা কন্ট্রোল আমাদের করতে হবে। এবং স্কুল মোড় সংলগ্ন সমস্ত টোটো বাইককে স্কুল আওয়ার্স এবং কলেজ আওয়ার্সের সময় এখান থেকে ওদের সরাতে হবে। এই উদ্দেশ্যে আমরা আজকে একটা ডেপুটেশন জমা দিচ্ছি। কৌশিক ভৌমিক, আমরা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা থেকে এসেছি।
বড়বাবু খুব আন্তরিকতার সঙ্গে ব্যাপারটা শুনলেন। আমরা বললাম যে স্কুল টাইমে ওখানে অবাঞ্ছিত ছেলেদের মেলা বসে যায় মোটর বাইক নিয়ে এবং যথেচ্ছভাবে ছাত্রছাত্রীদের উত্ত্যক্ত করা হয়, এটা অবিলম্বে বন্ধ করতে হবে। এছাড়াও রাস্তা ভালো হয়ে যাওয়ার পর 24 ঘন্টায় যে এক ধরনের বিপজ্জনক মোটর বাইক চালক তারা দাপিয়ে রাস্তায় যাতায়াত করে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। উনি খালি বললেন যে আপনারা যারা নিজেরা মোটর গাড়ি ফাড়ি ব্যবহার করেন, কদিন একটু কাগজপত্র রাখবেন, আমি র্যাম্পাট শুরু করব ধরপাকড়। এখন আমরা আজকে কোলাঘাটের সর্বস্তরের মানুষ, বিভিন্ন সংগঠন, বিভিন্ন গণসংগঠন, বিভিন্ন প্রতিষ্ঠান সংস্থার প্রতিনিধিরা একত্রিত হয়েছিলাম কোলা ইউনিয়ন উচ্চ বিদ্যালয় মাতঙ্গিনী মূর্তির পাদদেশে। আমাদের মুখ্য উদ্দেশ্য ছিল, আমরা লক্ষ্য করছি গত কয়েক মাস এক শ্রেণীর উঠতি বয়সের ছেলেরা বাইক নিয়ে অত্যন্ত বিপজ্জনকভাবে রাস্তায় যাতায়াত করছে। শুধু মূল সড়ক নয়, কোলাঘাট সংলগ্ন গ্রামের রাস্তাগুলো এফেক্ট হয়েছে। বয়স্করা, বাচ্চারা, মহিলারা ভয়ে রাস্তায় বেরোতে পারছে না। কতগুলো দুর্ঘটনা ঘটে গেছে, শুধু দুর্ঘটনা নয়, অবাঞ্ছিত ঘটনা ঘটে গেছে। প্রতিবাদ করতে একজন নিরীহ গাড়ির চালককে গাড়ি থেকে নামিয়ে মারধর করা হয়। এই সমস্ত বিষয়ে আমরা প্রতিবাদ জানাতে, তাদের কাছে একটা হুঁশিয়ারি বার্তা দিতে এবং প্রশাসনকে এই ব্যাপারে সক্রিয় হওয়ার জন্য আমরা উদ্যোগ নিয়েছিলাম। আমরা মিছিল করে ওখানে প্রতিবাদ সভা করে তারপর বিক্ষোভ মিছিল সহকারে শান্তিপূর্ণ উপায়ে প্রশাসনকে এই বার্তাটা দিলাম। আমরা তাদেরকে সমস্ত রকম সহযোগিতার আশ্বাস দিলাম যে আমাদের কি সহযোগিতা লাগবে, এই দৌরাত্ম্য বন্ধ হওয়া উচিত।